হ্যালো অ্যান্ড welcome লন্ডনে বাঙালির রান্নাঘরে। আজ আমি এনেছি মধ্যপ্রাচ্যের জনপ্রিয় এক কাপ শক্তিশালী ও ঘন চা, karak chai. দুধ, চা পাতা আর মশলার এক অনন্য সংমিশ্রণে তৈরি এই চা একবার খেলেই মন ভরে যাবে। তাহলে চলুন খুব সহজে ঘরেই বানাই রেস্টুরেন্ট স্টাইল karak chai. তো এই karak chai বানানোর জন্য প্রথমে আমি গ্যাসে বসিয়ে দিয়েছি একটা চায়ের জন্য প্যান। এরপরে আমি এখানে দু কাপ চা করব বলে দু চামচ দিয়ে দিলাম চিনি আর এক চামচ দিয়ে দিলাম জল। গ্যাসটাকে কিন্তু আমি অন করে দিয়েছি। এরপরে এই চিনিটাকে আমি খুব ভালো করে ক্যারামেলাইজ করে নেব। তো চিনিটাকে খুব ভালো করে নেড়ে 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 ক্যারামেলাইজ করে নিতে হবে। তো এটাকে ভালো করে নাড়তে হবে যাতে তলায় লেগে না যায়। তো এটা কিন্তু বেশ সুন্দরভাবে ক্যারামেলাইজ হয়ে গেছে, ভীষণ সুন্দর একটা কালার আর গন্ধ কিন্তু এর থেকে বেরোচ্ছে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো জল। তো এখানে আমি দু কাপ চা করব, তার জন্য প্রথমে আমি দিয়ে দিলাম দেড় কাপ জল। এরপরে একটা স্পুন দিয়ে ভালো করে সবটাকে মিলিয়ে মিশিয়ে দিলাম। এরপরে জলটাকে একটু গরম হতে সময় দেব। তো জলটা আমার একটু গরম হয়ে এসছে। এরপরে এখানে আমি দুটো তিনটে এলাচ থেতো করে দিয়ে দিলাম আর এক চামচ আদা, এটাও আমি থেতো করে এর মধ্যে দিয়ে দিলাম। জলটা কিন্তু গরম হলে তবেই এলাচ আর আদাটা দিতে হবে, না হলে কিন্তু চাটা তেতো হয়ে যেতে পারে। তো এরপরে এটাকে আমি একটুক্ষণ ফুটিয়ে নেব। তো জলটা আমার একটুক্ষণ ফুটে উঠেছে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো চা। তো প্রথমে আমি দেড় চা চামচ চা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম এর সাথে একটা চায়ের ব্যাগ। তো এরপরে সবটাকে আমি ভালো করে মিলিয়ে মিশিয়ে দিয়ে এইটাকে আমি খুব ভালো করে কিছুক্ষণ ফুটিয়ে নেব। তো আমি দেড় কাপ জল দিয়েছি, তো দেড় কাপ জলটা যাতে কমে প্রায় এক কাপের কাছাকাছি চলে আসে সেই পর্যন্ত আমি এটাকে ফুটিয়ে নেবো। আর ভালো করে কিন্তু মাঝে মাঝে এটাকে নেড়ে দিতে হবে। তো এটা আমার ফুটে জলটা কমে এসছে। এরপরে আমি এখানে এক কাপ দুধ এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে ভালো করে এটাকে মিলিয়ে মিশিয়ে দিলাম। তবে দুধটা কিন্তু আগে থেকে আমি ফুটিয়ে রেখেছিলাম। এরপরে এটাকে খুব ভালো করে আরও দুই থেকে তিন মিনিট ফুটিয়ে নিতে হবে আর মাঝে মাঝে এটাকে নাড়িয়ে দিতে হবে চাটাকে। তারপরে এটাকে ভালো করে ফুটে গেলে দেখতে হবে যে চায়ের উপরে যখন সরের মতো পড়ে যাবে তখনই বুঝতে হবে কিন্তু চাটা আমার রেডি হয়ে গেছে। এরপরে আমি গ্যাসটাকে অফ করে দিলাম আর চা ছাঁকনি নিয়ে নিয়েছি, দুটো কাপ নিয়ে নিয়েছি সার্ভ করার জন্য। তো চাটা আমি কাপের মধ্যে ছেঁকে নিয়ে নিলাম। এরপরে এটাকে আমি সুন্দর করে সার্ভ করে দিলাম। তো এই তো খুব সহজে তৈরি হয়ে গেল দারুণ টেস্টি karak chai. আর আমার এই রেসিপিটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে আপনাকে এইভাবে একবার বানিয়ে দেখবেন, আমি এই গ্যারান্টি দিচ্ছি আপনাদের সকলেরই ভীষণ পছন্দ হবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওগুলোতে লাইক, কমেন্টস ও শেয়ার করে আমার পাশে থাকবেন, সাথে থাকবেন। আর আমার চ্যানেলটা যদি নতুন চেক করতে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন।